পরীমনি,
মিশুক না।
রঙ্গিলা কিতাব।
ফালতু।
আমরা একটা আমাদের পর্ব থাকে যাহা বলিব মিথ্যা বলিব, ওইটাতে একটু যেতে চাই আজকে।
ও আচ্ছা,
আসলে মিথ্যে বলবো?
হ্যাঁ, পুরোটাই মিথ্যা বলবো।
হ্যাঁ, মিথ্যা কথা বলতেই হবে, বলেন।
ওকে,
রঙ্গিলা কিতাব,
এখানে প্রশ্ন তো নাই।
এটার ধরনটা হচ্ছে, আচ্ছা আপনি যেহেতু এটা প্রথম, বিষয়টা হচ্ছে যে আমরা যে কোনো ধরনের শব্দ করব, শব্দ উচ্চারণ করব, একটা বাক্য বলতে পারি, প্রশ্ন বলতে পারি, যেটাই বলি এটা নিয়ে আপনি একটা মিথ্যা বলবেন। ধরেন আমি একটা রঙ্গিলা কিতাব শব্দ বললাম, এই শব্দটা আপনার কাছে কি মিথ্যা আছে সেটা আপনি আমাদেরকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
It's fun part.
ওকে। রঙ্গিলা কিতাব আসলেই অনেক রঙিলা,
আচ্ছা, অনম বিশ্বাস,
খুব চঞ্চল,
ইরেশ জাকের।
একদমই কি বলবো যে ইন্ট্রোভার্ট। না না হয় নাই, আসলে ইন্ট্রোভার্ট না, সরি অ্যাম্বিভার্ট আসলে।
আচ্ছা
ইরেশ ভাই আসলে স্বাস্থ্য সচেতন নয়,
আচ্ছা, পরীমনি,
মিশুক না।
মনোজ প্রামাণিক,
মনোজ প্রামাণিক খুবই কর্মঠ,
ইমরান নূর।
একদম অলস।
দর্শক,
দর্শক, আপনাদেরকে কি বলবো যে শুভেচ্ছা না,
বিজ্ঞাপন, বিজ্ঞাপনটা নিতেই হয় এই জন্য আর কি।
একদমই বিরক্তিকর না
আচ্ছা আচ্ছা,
ভোক্তা হিসেবে।
ইরেশ জাকের,
গোছালো,
পরীমনি,
খুব চুপচাপ,
অনম বিশ্বাস,
বেয়াদব,
মনোজ প্রামাণিক।
ভালো।
কি না, খুবই মানে অনেক হামবড়াই,
আচ্ছা, রঙ্গিলা কিতাব,
ফালতু,
সন্ধ্যা নদী,
শান্ত।
ওটিটি।
হ্যাঁ, that's interesting. মিথ্যা কি বলবো এটা নিয়ে?
ঠিক আছে।
চাকরি বাকরির বিষয় তো ভাই, কোন,
না, ওটিটিতে ভালো কাজ হচ্ছে না এটাও বললে, মানে তার মানে উল্টাটাই হচ্ছে আর কি।
হ্যাঁ না না, ভালো কাজ না, সব কিছু মাল্টি ডাইমেনশনাল তো, এটা একটা ইয়েতে মানে ভালো খারাপ নিয়ে তো একটা,
আমরা আসলে ওকে, না না, আমি বলছি মিথ্যাটা বলার ক্ষেত্রে।
ও কোনো খারাপ, সব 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 খারাপ কাজ হচ্ছে।
আচ্ছা, সব খারাপ হচ্ছে, রাইট।